ওকে, সো আশা করি যারা ছেড়ে পালতে চান তাদের জন্য খুবই চমৎকার বাচ্চা হবে এগুলো। তো তারপরে হচ্ছে আমি দুই জোড়া রানিং সবজি দেখাচ্ছি। এখানে একদম বাছাই করা সবজি আছে, দুইটা নর এবং দুইটা মাদি। এবং এইখানে তিনটার চোখ কড়া লাল, একটার চোখ একটু কম লাল। আমি আবারও বলতেছি, এই সামনের সবার প্রথমে যেটা মাদি কবুতর, এটার চোখ একটু কম লাল, বাকি তিনটার চোখ কড়া লাল। এবং এই এখানে প্রত্যেকটাই হচ্ছে একদমই ফ্রেশ, এগুলো আমি বাছাই করে রাখছি আর কি। তো যারা নেবেন মিনিমাম দুই জোড়া নিতে হবে, দুই জোড়া ছাড়া কোনো ডেলিভারি হবে না। আমি আবারও বলতেছি, যারা নেবেন মিনিমাম হচ্ছে দুই জোড়া ঢাকার বাইরে, এর নিচে কোনো ডেলিভারি হবে না। ঢাকার ভিতরে সর্বনিম্ন এক জোড়া ডেলিভারি হবে। আর দাম যেটা বলবো এটাই একদমই ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই। সো এইগুলো প্রত্যেকটাই রানিং, এর আগে তারা অনেকবার ডিম বাচ্চা করছে। আশা করি আপনারা এগুলো নিলে খুব সহজেই ডিম বাচ্চা করতে পারবেন আর কি। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। তারপরে হচ্ছে আমি এখানে দুই জোড়া মাক্সি দেখাচ্ছি। এখানে দুইটা, সামনে দুইটা হচ্ছে মাদি, পিছনে দুইটা হচ্ছে নর। তারপরও আপনারা অবশ্যই নিজেদের মতো করে নর মাদি দেখে বুঝে তারপরে হচ্ছে আপনারা ফোন দিবেন। তো এইখানে যেটা, এই যে সামনে মাদি দুইটা, মাদি দুইটা খুবই চমৎকার। এবং এই মাদি দুই মাদি এখানে প্রত্যেকটাই ফ্রেশ, এখানে একটা ফাটা নেই আর কি, এগুলো বাছাই করা আছে। সো এখানে মাক্সিগুলো খুবই চমৎকার, অনেকেই মাক্সির জন্য আমাকে ফোন দিয়েছিলেন। তো যাদের এই মাক্সিগুলো লাগবে আপনারা চাইলে নিতে পারেন। তো এইখানে খুবই হাই কোয়ালিটির একটা মাক্সি মাদি আছে, মাক্সি মাদি দুইটাই চমৎকার, তবে একটা বেশি আমার কাছে সব থেকে বেশি পছন্দের আর কি। যে লাল চোখের আপনি দেখলে বুঝতে পারতেছেন, এগুলোর পাটা সবই হচ্ছে লাল এবং ঠোঁট চিকন লম্বা এবং চোখও লাল। সো আর এই দুই কণার দুইটা সবজি যেটা মাক্সি, এই দুই মাক্সি দুইটা হচ্ছে নর, কণার দুইটা হচ্ছে নর।